পৃথিবী আমাদেরকে পাঠানো হয়েছে, আল্লাহ পাঠিয়েছেন পরীক্ষার জন্যে। কি জন্যে? পরীক্ষার। পরীক্ষায় পাস এবং ফেল দুটো জিনিস থাকে, থাকে না? থাকে। তা নিশ্চয়ই আমাদের জন্য পাস ফেল আছে, আছে না? আছে। কেউ যদি পাস করে তার থাকার জায়গা জান্নাত, আর কেউ যদি ফেল করে তার থাকার জায়গা জাহান্নাম, তাই না? এবার আপনাকে বলছি, পাশেরও আবার কোয়ালিটি আছে, ফেলেরও কোয়ালিটি আছে। পাশের কোয়ালিটি কেমন বোঝার চেষ্টা করুন, আমি খুব বাচ্চা ছেলের মতো বোঝাচ্ছি আপনাকে। পাশের কোয়ালিটি দেখবেন, কেউ যদি শুধু মাধ্যমিক পাশ করে সে কি করবে? ও টোটো চালাবে, মাধ্যমিক পাশে তার চাকরি নেই। আচ্ছা, কেউ যদি এমবিবিএস ডাক্তারি পাশ করে অনেক দাম তার, চারটে রুগী দেখবে, পাঁচটা গ্যাসের ট্যাবলেট লিখে দেবে, আড়াই হাজার টাকা ফি, তাই না? জি। আর কেউ ফেল করে দুই চার নাম্বারের জন্য ফেল, আবার কেউ দুই চার নাম্বারও পায়নি ফেল। এই দুটো ফেল এক না আলাদা? আলাদা। ও পাশের কাছাকাছি, আরে একেবারে ওর মাথাতে গোবর, কিছুই নাই। এইবার আপনাকে আমি একটা কথা বলি, ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাস যারা করবে তারা জান্নাতে থাকবে, কিন্তু জান্নাতের একটা কোয়ালিটি মেনটেন করেছেন। সব লোক সব জান্নাতে যেতে পারবে না। একটা ট্রেন পাকুড় স্টেশন থেকে ছাড়বে, দিল্লি যাবে, আপনি টিকিট কেটেছেন তিনশো টাকা দিয়ে, ওটার নাম চালু টিকিট, মানে চালু কম্পার্টমেন্ট, জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল মানে যে বগিতে আপনি উঠবেন, কেউ বাথরুম ঘরে শুয়ে আছে, কেউ কারুর ঘাড়ের উপরে মাথা, কেউ কারুর পেটের উপরে পা দিয়ে আছে, তাই না? পায়খানা লাগলেও ঢুকতে পারবেন না, তার ভিতরে তিনজন বসে আছে। তিনশো টাকা টিকিট। কেউ যদি পাঁচশো টাকা দিয়ে কাটে রিজার্ভেশন, সে কনফার্ম সিটে বসে যাবে। কেউ যদি ওই একই গাড়িতে টিকিট কাটে এক হাজার টাকার, ওই এসিতে করে যাবে, তাই না? তার মানে বোঝা যায় একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই গতিতে চলবে, পাকুড় থেকেই ছাড়বে, দিল্লিতে পৌঁছাবে, সঠিক টাইমে সবাই নামবে, কিন্তু যেমন মাল তেমন আরাম। তিনশো টাকা গোঁতাগুঁতি করে যাও, পাঁচশো টাকা মোটামুটি, এক হাজার টাকা দারুণভাবে যাও, তাই না? তা জান্নাতে হয়তো সবাই যাবে, কিন্তু সব জান্নাতে সবাই পৌঁছাতে পারবে না। এখানে আমল যেমন, ওখানে জান্নাতের কোয়ালিটি তেমন। দুই, দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেন আযাবুন আলিম, মানুষের জন্য রয়েছে শক্ত আযাব। আযাবুম মুহিন, মানুষের জন্য রয়েছে অপমানজনক আযাব। আযাবুন আজিম, মানুষের জন্য রয়েছে বড় আযাব। তার মানে আল্লাহ বলছে বড় আযাব, শক্ত আযাব। আবার কোথাও কোথাও আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য রয়েছে অপমানজনক আযাব। তার মানে আযাবেরও কোয়ালিটি এক রকমের নয়। পৃথিবীতে পাপেরও কিছু কোয়ালিটি আলাদা আছে, আছে না নেই? আছে। যেমন দেখবেন কিছু পাপ করলে মানুষ খুব আনন্দ পায়, তৃপ্তি পায়। আজ থেকে কুড়ি বছর আগে পাকুড় বা ডাক বাংলা সিনেমা হলে যখন নতুন নতুন সিনেমা যখন আসতো, তখন মাইকিং করতো না গ্রামে গ্রামে, সকাল সন্ধ্যায় সপরিবারে দেখার মতো বাংলা ছায়াছবি, অমুকের ছবি, টিকিটের দাম তিন টাকা, এই গাড়িতেও টিকিট পাওয়া যাবে, কাউন্টারেও পাওয়া যাবে। আপনার শালিকে নিয়ে আপনি টিকিট কেটে সিনেমা দেখতে গেছেন, পাশাপাশি দুজনা বসেছেন, হলের লাইট বন্ধ হয়ে গেল, তখন বলুন তো মজাটা কেমন হবে? ষোলো বছরের শালি যদি থাকে পাশে বসে সুন্দরী, এমনিতে তো মজা এমনিই হবে, সিনেমা যা চলুক চলুক, ওরা দুজনেই অর্ধেক সিনেমা করে বসে থাকবে। আনন্দ হলো কি হলো না? মনে তো তৃপ্তি পেলেন কি পেলেন না? আচ্ছা বলুন, এটা পাপ কি পাপ নয়? পাপ, পাপ, কিন্তু এটা তৃপ্তি পেলেন আপনি। আর কিছু পাপ আছে পৃথিবীতে যে পাপ করলে মানুষ পরিশ্রম করতে হয় এবং অপমান হতে হয়। যেমন আমি ওই চাঁচকির মোড় থেকে মাওলানার বাড়ি থেকে দু বস্তা ধান চুরি করেছি, রাতের বেলা সাইকেলে করে আনছি। বর্ষার দিনে রাস্তা খারাপ, হঠাৎ করে অর্ধেক রাস্তায় এসেছি আর চাকাটা পাংচার হয়ে গেছে। না সাইকেল ফেলে দিয়ে আসতে পারছি, না ধান নিয়ে আসতে পারছি। বাড়ি পর্যন্ত পাংচারওয়ালা চাকা ঠেলে ঠেলে আনতে আনতে আমার কাল ঘাম ছুটে গেল। বলুন তো কষ্ট হলো কি হলো না? পাপ কি পাপ নয়? পাপ। তার মানে এখানে পাপের যেমন কোয়ালিটি, ওখানে আজাবের তেমন কোয়ালিটি। এখানে ভালো কাজের যেমন কোয়ালিটি, ওখানে জান্নাতের তেমন কোয়ালিটি। চলুন, জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন আল্লাহর দরবারে জান্নাত চাইবে, কোন জান্নাত? কোন জান্নাত? জলসা দিতে হয় দেয়, আর গরুর গোস্ত খায়, আর মুসলমানি করে দিয়েছে, এছাড়াও কিছুই বুঝে না। কোন জান্নাত চাওয়ার কথা বলা হয়েছে? ফেরদাউস। কোন জান্নাত? ফেরদাউস। এটা হচ্ছে জান্নাতের উচ্চ রঙের জান্নাত। এটা মানে ট্রেনের এসি বগির মতো। কি বললাম বুঝলেন? এই জান্নাতে সবাই চান্স পাবে না। আপনারা যারা বসে আছেন যাতে চান্স পান, আমি সেই লাইনটা করে দিয়ে যাচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে ফেরদাউসে কারা কারা থাকবে একদম খাস করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন, এই এই লোক ছাড়া ফেরদাউসে কারো চান্স নেই। কোরআন থেকে এবার একটা একটা করে বলছি, শুনতে থাকুন। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মোমেনরা সফলতা পেয়েই গেছে। পাবে কথা বলছেন আল্লাহ। আল্লাহ কি বলছে? পেয়েই গেছে। যারা মোমেন তারা সফলতা পেয়েই গেছে। মোমেন কারা? আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মোমেন তারা যারা পাপ করে, অন্যায় করে, যাদের ভিতরে ভুল ত্রুটি থাকে, কিন্তু আমার কথা মনে হয়ে গেলে তারা ভয়ে থরথর করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। মোমেনের দ্বিতীয় গুণ আল্লাহ বলে আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দ্বিতীয় গুণ মোমেনের, তার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত হলে তার ঈমান কি হয়? বেড়ে যায়। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে? বাড়ে না। আমাদের মসজিদে যখন ইমাম ঠিক করা হয় তখন প্রথমেই প্রশ্ন, বেতন কত লিবা? তা বলছে দিবেন ছ হাজার। না না, তাহলে আমরা রাখতে পারছি না। পরের জুম্মা আর একজন হলো, বেতন কত? সাড়ে ছ হাজার দিবেন। বলছে আগের তো ছ হাজার বলে গেছে একজন। ভালো করে বুঝবেন। তারপরের জুম্মা একজন এলো, কত নিবেন? সাত হাজার। তখন বলছে না, ছ হাজারটা কি রাখ, ও কোরআন পড়তে পারুক আর না পারুক, ওকে ইমাম নির্বাচন কর। আল্লাহু আকবার। সত্যি কোরআন পড়লে ইমান বাড়ে, এটা আপনাদের বিশ্বাস হয়? হয় হয়। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে আমি দিচ্ছি। আর এখানে যদি ওই কাজ কেউ করে থাকেন তাহলে আপনি আমার সঙ্গে মত দেবেন। এখানে কেউ হাজি সাহেব আছেন? একজন কেউ আছেন এখানে হাজি সাহেব? আমি নাজমুল আলমকে বারবার বললাম তুমি আমার সঙ্গে চলো, ওমরা করতে যাচ্ছি চলো, গেল না। বারবার ওকে বললাম তখন চলো আমার সঙ্গে চলো, ওমরা করতে চলো, সবাই মিলে ঘুরে আসি, ও গেল না। পয়সা আছে কোথায় নিয়ে যাবে ও কে জানে, ও গেল না। তাহলে অন্তত ও সার্টিফিকেটটা তো দিতে পারত।